নমস্কার বন্ধুরা, পুপো রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি খুবই সাধারণ অতি পরিচিত একটি রেসিপি নিয়ে, কাতলা মাছের ঝোল। কাতলা মাছ আমরা প্রায় সকলেই খেয়ে থাকি, তাদের মধ্যে অনেকেরই কাতলা মাছ ভীষণই প্রিয়। আজকে আমি একঘেয়ে অতি পরিচিত কাতলা মাছের ঝোল একটু অন্যরকমভাবে খুবই সুস্বাদু উপায় তোমাদের সামনে করে দেখাবো। ভীষণই সহজ আজকের আমার রেসিপি, যে কেউ কিন্তু এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কাতলা মাছের ঝোল বানাতে এখানে আমি কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিয়ে বাকি মাছগুলোও কিন্তু একইভাবে ভেজে নেব। পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এরপর একটা বড় সাইজের আলু এইভাবে কেটে আলুটাও ভেজে নিচ্ছি, সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে। আলুর টুকরোগুলো ভালো করে আমি এখানে ভেজে নিচ্ছি। তারপর ওই তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, তিন টুকরো দারচিনি, চারটে এলাচ, সামান্য সাদা জিরে। এরপর ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে একটি মশলা আমি দিয়ে দিচ্ছি। এতে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, জিরে আর টমেটো। এই কটা উপকরণকে ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এক ইঞ্চি আদা ব্যবহার করেছি, একটা বড় সাইজের টমেটো কুচি ব্যবহার করেছি, সাত থেকে আটটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর এক টেবিল চামচ গোটা জিরে ব্যবহার করেছি। এরপর রোজকার কিছু মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতো ব্যবহার করবে। তিন থেকে চার মিনিট ভালো করে মশলাটা এখানে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে এসছে, এ পর্যায়ে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আবারও ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এরপর জল দিয়ে দিচ্ছি। যে পরিমাণ ঝোল রাখতে চাইবে ঠিক সেই পরিমাণ জলের ব্যবহার করতে হবে। আমি এখানে বড় সাইজের এক কাপ জল ব্যবহার করলাম। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঝোলটা একটু ফুটিয়ে নেব। মিনিট তিন চারেক সময় ধরে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আলু এখানে একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেব।
ওপর থেকে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু এই মাছের ঝোলের স্বাদ ভীষণই ভালো আসে। এরপর সামান্য একটু গরম মশলা দিলেও দেওয়া যেতে পারে, কিন্তু আমি আর দিচ্ছি না। গ্যাসের ফ্লেমটা অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি পরিবেশন করে নেব। পরিবেশন করে নিচ্ছি আমাদের আজকের রেসিপি কাতলা মাছের ঝোল। একদম রোজকার যেভাবে রান্না করা হয় সেই একই পদ্ধতিতেই কিন্তু আমি এটা তৈরি করেছি, কিন্তু লাস্টে এই ধনে পাতা কুচিটা ব্যবহার করেছি, এতে কিন্তু ভীষণই ভালো স্বাদ আসে। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, তোমাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। বন্ধুরা, তাহলে কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করে দিও। হাজির হয়ে যাব আবারও এরকমই অন্য কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।